আসলে আমার কাছে প্রচুর টাকা। দেখেন, প্রচুর টাকা না হইলে এই ব্যাগ মানুষের লগে লিয়ে ঘুরে। ব্যাগটার দাম কত জানেন? ব্যাগটা সাইপ্রাস থেকে আনাইছি, প্রায় বাংলাদেশের দুই আড়াই লাখ টাকার মতো পড়ছে। আমি গেলাম, দরজা লাগাই দিয়ে যাও।
এই যে সকালবেলা হয়েছে যাইতেছেন গা, আবার রাইতে হইবো আইবেন। আপনার কি এডি কাজ, আর কোনো কাজ নাই?
আমার আর কি কাজ থাকবো? আমার তো কাজ একটাই, সকালে দোকানে যাওয়া আর রাইতে দোকান থেকে ঘরে। হ্যাঁ, কি হয়েছে তোমার?
কি একই হয়েছে আপনি জানেন না? এই যে আপনি ফেসবুক থেকে যে এতগুলা টিয়া ইনকাম করতেছেন প্রত্যেক মাসে, হ্যাঁ, আপনি কি আমার কয়টা টিয়া দিয়েছেন একবারও? আমার কি কোথাও যাইতে মন চায় না? আপনি কি একবারও কইছেন যে এই কয়টা টিয়া নাও তুমি ঘুরো বা চলো আমার লগে? আপনি তো ঠিকই বান্দরবন, সুন্দরবন, জমকার বন, হেই বন সেই বন ঠিকই তো আনন্দ ফুর্তি করে বেড়াইতেছেন। আমার দোষ কি? আমি কি লিগে করতে পারবো না? একবার তো কইলেন না শামিমা চলো ওখানে যাই বা অমুক জায়গায় তোমার ওইটা খাওয়াই, কই একবারও তো কইলেন না।
এখন তোমার লাগছে কোন জায়গাটাই? তোমার আমি ঘুরতে যাই এটার লিগা তোমার লাগছে, নাকি তুমি বাইরে খাইতে যাইতেছ ওইটার লিগা লাগতেছে, নাকি তুমি ঘুরতে যাইবা না তোমার টেহা লাগবে? এটা কও। ফেসবুকে তে টেহা কামাই আমি ঘুরতে যাই, বুঝলাম না। মানুষের মতো দিয়ে তুমিও কথা শুরু করছো, ঘটনাটা কি কত? তাল দাও নাকি কেউ লগে? মানুষ ফেসবুকে তো বলে লাখ লাখ টাকা কামাই আমি ঘুরতে যাই, আমি সুন্দরবন যাই টাকা কামাই করি, বান্দরবন যাই টাকা কামাই করি। তুমি দেহে দাসের কথাই শুরু করছো, ঘটনাটা কি কত একটু?
কে মিছা কথা কইছি? আপনি কামান না? এই মাসে টাকা উঠে নাই আপনার? উঠছে তো। এই যে মানসিক মানসিক মিথ্যা কথা কয়, আর মানুষের কথা কি আমি দেখি না? আপনি আমার ঘরের জামাই, আমি দেখি না? আপনি যে যে প্রত্যেক মাসে যে লাখ লাখ টাকা কামান, হ্যাঁ, ওখানে যান হেনে যান, কামাই ছাড়া আপনি যান? আপনার কামাই আছে দেখে তো যান। কই দুই একদিন তো কইলেন না, নাও বউ পাঁচটা হাজার টাকা নাও, দশটা হাজার টিয়া নাও, এটা তোমার লেগে আলাদা। কই কইলেন না? কইছেন একবারও? এই যে প্রত্যেক মাসে যে টিয়াডি উড়াইতেছেন, উড়াইয়া কি করতেছেন? জায়গা জমি কিনতেছেন, দোকান টোকান কিনতেছেন, হ্যাঁ, আর এই ঘুরতে যান, ঘুরতে গিয়েও টাকা ইনকাম করেন। এত টিয়া আপনি কি করবেন? বোর লেগে যদি খরচ না করতে পারেন, হ্যাঁ, বোরে একবারও বোর লেগে খরচ করলে কি আপনার টিয়াটা ব্যয় যাইবো? এত কি এত কি প্রবণতা কি লিগে আপনার? খালি টাকা কামাইতেছেন আর নিজের মতো নিজে খালি এখানে খরচ ওখানে খরচ করতেই আছেন। বেশি কিছু না, বাইরে খাওয়াইতে নিবেন না মানলাম, তা আমার কি একটু স্বর্ণগয়না আইনে একটু উপহার দেওয়া যায় না, সারপ্রাইজ দেওয়া যায় না যে না তোমার লেগে চেন ডাইনা দিলাম বা তোমার লেগে আংটি ডাইনা দিলাম? আপনার যে যে অবস্থা এখন পাঁচ দিনের ইনকাম দিয়ে তো আমার দুই ভরি স্বর্ণ হয়ে যায়, পারেন না আনিয়া দিতে? এটা তো বউ খুশি হয়, বউ খুশি হইলে আল্লাহ খুশি হয়ে আরো বেশি করে দিয়ে দিব আপনার বরকত।
কি কইলা? পাঁচ দিনের ইনকামটা তোমার দুই ভরি স্বর্ণ কিনা দিতাম?
আলহামদুলিল্লাহ। যদিও আমি এই ধরনের ইনকাম করতেছি আলহামদুলিল্লাহ। দেখেন এই যে আমি যদি লাখ লাখ টাকা না কামাইতাম তাহলে আমার বেশভূষা কিন্তু এমন থাকতো না। আপনারা সবাই দেখছেন আগে আমি লুঙ্গি পইরা ঘুরতাম, ছিঁড়া জামা কাপড় পরতাম। তো এখন কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই, ফেসবুকের বরকতে। ও ফেসবুক না, আরেকটা বিষয় আছে কিন্তু, আমি কিন্তু ইউটিউবিং করি বিশ বছর যাবত মিনিমাম। ইউটিউবের টাকা, ফেসবুকের দুই তিনটা আইডির টাকা, সুন্দরবন বান্দরবন ঘুরতে যাই ওইখানকার টাকা, আমার মোবাইলের দোকানের টাকা, আমার ওই দোকানের টাকা, আমি বিভিন্ন জায়গায় জায়গা জমি কিনতেছি, বাড়ি টাড়ি কিনতেছি, বাড়ি ভাড়া পাইতাছি। আসলে আমার কাছে প্রচুর টাকা। দেখেন প্রচুর টাকা না হইলে এই ব্যাগ মানুষের লগে লিয়ে ঘুরে। ব্যাগটার দাম কত জানেন? ব্যাগটা সাইপ্রাস থেকে আনাইছি, প্রায় বাংলাদেশের দুই আড়াই লাখ টাকার মতো পড়ছে। যে মোবাইলটা দেখছেন, এটা স্পেশাল এডিশন, এটা একটাই হয়েছে বাংলাদেশে, হাওয়াই, হাওয়াই কোম্পানি, হাওয়াই কোম্পানির নাম শুনছেন? এগুলা কিনে। এই যে একটা স্মার্ট ওয়াচ দেখেন, এটা কিন্তু ব্র্যান্ডের একটা স্মার্ট ওয়াচ। তারপরে যে দেখেন বেস্ট লাইট, আসলে আপনাদের এগুলা দেখাইতে চাই না, কিন্তু তারপরে দেখানো লাগে যে আমি ইনকাম করে কি করি। আর আসলে ইনকাম করতেছি। আর তোমার দুই তিন ভরি স্বর্ণ ঠিক আছে, যাও নিয়া মনে, তুমি পছন্দ করে আয়ো, কিনা দি মনে সমস্যা নাই। ফেসবুকিং করবো, টাকা উড়াবো না কি করুম? ফেসবুকিং করার আগেই তো লক্ষ লক্ষ টাকা উড়াইছি, আর আমি ফেসবুকিং কইরা লাখ লাখ টাকা কামাই করতেছি। তো তোমার সোনা দানা যদি লাগে দিমু, অসুবিধা নাই, কোনো চিন্তা করো না। কি লাগে একটা মানুষের ঘরের ভিতরে কও, এই ঘরে কি নাই? এই দেখেন ফেসবুকের টাকা দিয়ে আমি কত সুন্দর একটা ফ্ল্যাট কিনছি। আমার ঘরে কি নাই? এসি, আইপিএস থেকে শুরু করে সবকিছু কিন্তু আছে। আর এই সবকিছু কিন্তু আছে আপনাদের দোয়াই, আপনাদের বরকতে। আপনারা আরো দোয়া করবেন। আমি কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছি। সেই ইনকাম দিয়ে আমি ফুর্তি করব, আমার বউ ফুর্তি করবে, আমার পোলা ফুর্তি করবে। টাকা আমি দিব, প্রয়োজন আপনারা ফুর্তি করবেন। আপনারা কোন কে কোথায় যাবেন, যে যে জায়গায় যাবেন ওই জায়গায় টাকা আমার, ফুর্তি আপনাদের। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের এই কোটি টাকার ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।